ইউনিয়ন পরিষদ করটিয়া ইউনিয়নটা সবচেয়ে বড়, আর সবচেয়ে বড় বিষয় হলো যে শত বৎসরের ইউনিয়ন পরিষদ। আর এই শত বৎসর ইউনিয়ন পরিষদে সবচেয়ে বেশি দেখছে আপনি দায়িত্বটা বেশি পালন করে যাচ্ছেন। আপনার কাছ থেকে আমরা শুনবো কত বছর ধরে আপনি এই করটিয়া ইউনিয়নের দায়িত্ব পালন করে যাচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ। তো আমি মোটামুটি এই আর আড়াই বছর যদি হয় তাহলে আমার পঁচিশ বছর পূর্তি হবে চেয়ারম্যানের।
হুম।
তার এই ব্যাপারে এলাকার আমি মনে করি যে ঐতিহ্যবাহী করটিয়া ইউনিয়ন, সেটা ঐতিহ্য রক্ষা করে চলার আমি চেষ্টা করি মনে প্রাণে, এবং মানুষকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, এবং মানুষও দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, সম্মান করে। এবং এটা আমি মনে করি যে এটা জনগণের চেয়ার, এই চেয়ারটাকে রক্ষা করার দায়িত্ব আমার, এবং যতটুক সম্ভব আমার যত কষ্ট হোক না কেন আমি আমার ইউনিয়নবাসী, আমার পরিবার এবং আমার সম্মান নষ্ট করে আমি এ পর্যন্ত কোনো অবস্থাতেই চলার চেষ্টা করি নাই।
আপনার কাছে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো যে একশো বছর চলমান এই ইউনিয়ন পরিষদে আপনি বর্তমান রানিং চেয়ারম্যান, তার মানে একশো বছরের রানিং পাওয়ারে আপনি আছেন। এটাকে আসলে আপনি কতটুকু মূল্যায়ন করেন? মানে এটা তো বিশাল একটি বিষয়।
না, এই এই ব্যাপারে আমি বলতে চাই যে ঐতিহ্যবাহী করটিয়া ইউনিয়নের ইতিপূর্বে যারা মাননীয় চেয়ারম্যান মহোদয়রা ছিলেন তারাও এই ইউনিয়নের সম্মান রক্ষা করে চলে গেছেন এবং বর্তমানেও এই এটা অব্যাহত আছে।
হুম।
এবং অত্যন্ত আমি গর্বিত যে ঐতিহ্যবাহী করটিয়া ইউনিয়ন, যেটা বাংলাদেশে খুব বিরল ইউনিয়ন, তো সেই হিসাবে একশো বছর পূর্তি হতে যাচ্ছে, সেই ব্যাপারে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত, এবং আমার ইউনিয়নবাসীও গর্বিত।
সেই হিসাবে তো একশো বছরের এই মেসেজটা তো আমরা গণমাধ্যম কর্মীরা অনেকেই জানি না, আসলে এই তথ্যটা আমাদের জানি না। আপনি কি একশো বছর পূর্তি উপলক্ষে আপাতত ছোটখাটো একটা কিছু করতে পারেন কিনা?
এই আপনাকে এই ব্যাপারে ধন্যবাদ। আপনার আন্তরিক সদিচ্ছায় আজকে এই ব্যাপারটা আলোচনা হচ্ছে। তো আমি আন্তরিকভাবে চেষ্টা করব আমার এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং আমাদের সম্মানিত মেম্বার মহোদয় যারা আছেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এইটা কিভাবে একটা সুন্দর পরিবেশে একটা অনুষ্ঠান ছোট করা যায় কিনা প্রশাসনের সঙ্গে আলাপ করেও আমি আগামীতে অবশ্যই দেখার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।